আর আজকের গলাটা একটু খারাপও হয়ে গেছে, মানে ঠান্ডাটা প্রচুর পড়েছে। সকাল থেকে হচ্ছে তোমার <laughs> গরমকাল, আর ঠিক সন্ধে সাড়ে ছটা সাতটার পরে ভীষণ ঠান্ডা লাগছে। তো ভিডিও করতে আজকেও গেছিলাম। তো আজকে যদি তোমরা যেতে চাও তাহলে যেতে পারো, যারা ডায়মন্ডের এই সাইড থেকে আছো তারা যেতে পারো, কারণ ডায়মন্ডে আজকে দ্রৌপদী সাউন্ডের ফুল সেট আপ বাজছে। আর এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ আগে মঙ্গলবারও কালী পুজো ছিল, আজকে শনিবার, আজকেও কালী পুজো রয়েছে। তো জাস্ট সেবারে মঙ্গলবার মানে আমি সোমবার গেছিলাম যখন বক্স ফিটিং হয়, আর তারপর বিসর্জনের দিন গেছিলাম যেটা ছিল বুধবার। আজকের আরও একটা জায়গায় কালী পুজো হচ্ছে ডায়মন্ড, ওরই পাশের এলাকা, পাশের গ্রামে। রনি হালদার হাই। তো দ্রৌপদী সাউন্ডের ফুল সেট আপ আছে, যদি তোমরা যেতে চাও তো যেতে পারো। পলাশ সর্দার লিখছে, দাদা কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো পলাশ? পলাশ, রনিত, কোথা থেকে দেখছো তোমরা? আচ্ছা, love from Paschim Medinipur Salboni, R D S vlog. আচ্ছা, সৌরভ হালদার লিখছে কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? পলাশ সর্দার দেখছে কুলপি থেকে। অরিন্দম মণ্ডল হাই অরিন্দম, কেমন আছো? তো আজকে তোমরা যদি বক্স দেখতে যেতে চাও ডায়মন্ড হারবারে তো যেতে পারো। দ্রৌপদী সাউন্ডের ফুল সেট আপ পাচ্ছে, ডাইনামিক না এমসিবি কি জানি, তো সেই টপ রয়েছে চারটে আর পপ বেস রয়েছে চারটে, আটটা। Arindam Mondal hi. Kumar sound godown review করো। আচ্ছা, কুমার সাউন্ডের গোডাউন রিভিউ করার জন্য ওনার মালিকবাবু আমাকে বলেননি, তো মালিকবাবু কোনো সময় বললে কোনো সেট আপের আমি অবশ্যই সেইটা সেট আপের রিভিউ করি। দীঘা বক্স কম্পিটিশান লিখছে কেমন আছো? ভালো আছি। দীঘা বক্স কম্পিটিশান, তোমাদের ওখানে কি কম্পিটিশান রয়েছে এখন? ইন্ডিয়ান বয় লিখছে দাদা তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার থেকে প্রায় কুড়ি তেইশ কিলোমিটার দূরে আছে। গলার ভয়েসটাও একটু আলাদা রকম লাগছে, কারণ হচ্ছে গলাটা ধরে গেছে তার কারণ। রনি হালদার দেখছে মিলন মোড় থেকে। আচ্ছা, মিলন মোড়ে কোনো একটা সেট আপ হচ্ছে শুনছিলাম, আরও একটা ভালো পপ বেস না কি এরম সামথিং লাইক বানাচ্ছে শুনলাম। আকাশ ক্রিয়েশন লিখছে হাই দাদা। হ্যালো আকাশ, কেমন আছো? পলাশ সর্দার লিখছে দাদা নিশ্চিন্তপুর বসুর মহল কে সেট আপ আসছে? নিশ্চিন্তপুর বসুর মহলে এবছর খুবই ভালো দুটো সেট আপ আসছে, বর্মন এবং টাইটানিক।
পলাশ সর্দার, বর্মন আর টাইটানিক। আকাশ ক্রিয়েশন লিখছে হাই দাদা, hello Akash. S S K competition লিখছে দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আকাশ ক্রিয়েশন লিখছে ভালো। ফেক স্মাইল লিখছে হাই কেমন আছো? ভালো আছি ফেক স্মাইল, তুমি কেমন আছো? তো এবারে কালী পুজো বোধহয় সামনে শনিবার আছে, এই মঙ্গলবার আছে কি আমি ঠিক জানি না, কারণ সামনের শনিবার সম্ভবত তারানগরে কালী পুজো রয়েছে। কুমার সাউন্ড হোলিতে মগরাহাট বাজবে দাদা। আচ্ছা, ভাই লিখছে, না না একজন লিখছে এপ্রিলের এক তারিখে ফতেপুর কাটাখালি চলে আসবে, ভালো সেট আপ আছে। আচ্ছা, মোটো মেলা যাবে না? না, মোটো মেলা এবছর যাবো না। Kartik Singh Sardar hi. Fake smile লিখছে বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে, তোমার? Chiranjit Sardar hi. G M vlogs hi. এপ্রিলের এক তারিখে কাট ফতেপুর কাটাখালি, এখন দেরি আছে এপ্রিল, বা যাবো, চেষ্টা করবো যাওয়ার। G M vlogs hi. Sourav Haldar লিখছে তুমি ঝাউখালি চেনো দাদা? ঝাউখালি নাম শুনেছি, ওটা কি রায়দিঘির ওই দিকে কোথাও? জিএম ভ্লগস হাই। তো আমাদের তারানগরে যে সমস্ত সেট আপ রয়েছে তাদের নামগুলো হলো লীলাচলে মহাপ্রভু, তারপর কালাকার, আর মনে হয় মা মনসা প্রো নাকি এরকম কিছু একটা, এই তিনটে সেট আপ সম্ভবত রয়েছে। डीजे सार्जन आपको कैसा लगता है उसका आवाज़? डीजे सार्जन का आवाज़ काफ़ी सुंदर है और होम थिएटर टाइप्स का आवाज़ लगता है मेरे को। कार्तिक सिंह सरदार काफ़ी होम थिएटर टाइप का साउंड है उसका, लेकिन पावर क्या जैसा उसका पावर बजाता है जैसा मतलब एक वाइब्रेशन होता है, धमाका ऐसे वैसे कुछ ऐसा नहीं है, पर बहुत ही मतलब क्वालिटीफुल साउंड है। পাওয়ারের ভিডিও দাও, পাওয়ার বাজলে তবে তো ভিডিও দেবো। সঞ্জয় লিখছে তোমার ঘর কোথায়? আমার ঘর Lakshmikantapur, Dakshin Chabbish Pargana. S S K competition zone লিখছে দাদা নন্দীগ্রাম আসছো? নন্দীগ্রাম কবে আর কি উপলক্ষে আসছি আমি? আমি তো আমি যাচ্ছি বলে আমি তো জানি না। জিএম ভ্লগস লিখছে দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে, এগিয়ে যাও। ধন্যবাদ জিএম ভ্লগস দাদা ভাই। ডিজে কেবি রিমিক্স লিখছে তোমার জিএফ এর নাম কি? আমার জিএফ এর নাম হচ্ছে অর্পিতা।
আমার বাড়ির মানে সমস্ত সদস্যের নাম বেশিরভাগ অকার থেকে। আমার ভাগ্নির নাম অঙ্কিতা, আমার মায়ের নাম অনিতা, আর আমার গার্লফ্রেন্ড নাম অর্পিতা। এপ্রিলের এক তারিখ শুনেছি, শুনেছি আমি এপ্রিলের এক তারিখ শুনেছি, একই মেসেজ বারবার করে যাচ্ছে। তুমি ঝাই ঝাউখালির হাট হাই স্কুল চেনো না দাদা? এটা কোন জায়গায় পড়ছে সৌরভ হালদার, একটু বললে মানে বুঝতে পারতাম ঝাউখালিটা কোন এলাকার মধ্যে পড়ছে। তন্ময় এডিট বয় লিখছে, দাদা এবছর কচুবেড়িয়া আসলে না? কচুবেড়িয়ায় তো কি সেট আপ এসছে কি এসছে আমি তো কিছুই জানতে পারিনি, তাহলে কিভাবে যাব? ফার্স্ট শুনছিলাম যে এসকে ভাড়া হয়েছে, তারপর শুনলাম যে এসকের বক্স ধরে নিয়েছে, তারপর তো আর কিছু শুনলাম না। রমেশ সিং লিখছে আমাদের বক্সের ভিতর Sudip box lover hi. Joydeb Kundu লিখছে মামি গো, মানে বুঝলাম না। আজকে তোমা আজকে প্রথমবার লাইভ আসছো? হ্যাঁ, এর আগেও লাইভ এসছিলাম, বাট সেভাবে আসিনি। আমি বেশিরভাগ ফেসবুকে লাইভ আসি। সঞ্জয় লিখছে চালিয়ে যাও, thank you. Tanmoy edit boy বলছে অমিত সাউন্ড। আচ্ছা দাদা বিয়ে করছো কবে? জিএম ব্লগস, বিয়ে তো করবোই, কারণ বিয়ে করার বয়স হয়ে গেছে, তো এখন নয়, একটু কিছুদিন পরে, মানে পরের বছর কি তারপরের বছর এরকম কিছু। পাওয়ার ভার্সেস বারমান কোথায় হবে? কেবি রিমিক্স, আমাদের সাউথে তো কোথাও হবে না, মেদিনীপুর সাইডে হয়তো হলে হতে পারে। এইদিকে এখন পাওয়ার ভার্সেস বর্মন নেই, টাইটানিক ভার্সেস বর্মন রয়েছে। পলাশ সর্দার অমিত, সৌরভ হালদার লিখছে তুমি ঝাল বাড়ি এলাকাটা বলো না, ওটা কোন জেলায় পড়ছে? দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর নাকি মেদিনীপুর, কোন জায়গার মধ্যে পড়ছে? রমেশ সিং লিখছে ডাইনোসরের বিপি মিউজিক লাইন বেস এই শনিবার পুজো আমাদের নেই হুগলি জেলায় হাটি হাটি। আচ্ছা দাদা তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা দক্ষিণ চব্বিশ পরগনা, আমি এটা বুঝতে পারছি না কি বলছো রমেশ সিং। ডাইনোসরের বিপি মিউজিক লাইন বেস এর মানে কি?
অভিজিৎ পুরকাই লিখছে কেমন আছো চিন্ময়দা? ভালো আছি অভিজিৎ, তুমি কেমন আছো? রাকেশ প্রাইক লিখছে কেমন আছো? ভালো আছি রাকেশ, তুমি কেমন আছো? বারমান ভার্সেস টাইটানিকটা কোথায় হবে? ওটা হবে বসুর মহল, নিশ্চিন্তপুর, বক্স লাভার। রাকেশ পাইক লিখছে দাদা বলো, নিশ্চিন্তপুরে যেই কালী পুজোটায় আগের বছর এমটি ভার্সেস বর্গভীমা হয়েছিল সেখানটায়। এটাও কিন্তু আমি মানে ওখানকার কিছু ছেলের থেকে জেনেছি, আমি শিওর নই। M T lover hello bro, hello M T lover. Ashis লিখছে কুমার আশিস দাদা গঙ্গাসাগরে সরস্বতী ভাসানে এস এন সাউন্ড কেমন বাজিয়েছে? ভালো। বাবুসোনা চাপাদার কবে হবে? ডেট জানি না, বাট এ মাসের মধ্যে। রামেশ সিং তারকেশ্বর, আচ্ছা দাদা তোমাকে দেখলাম একটু আগে, বিএম কোথায় দেখলে? এস কে আজানুর হাসিনা সাউন্ড, আচ্ছা। অভিজিৎ পুরকাইত ভালো, হোলিতে আসবে তো ধানবেড়িয়াতে? দেখা যাক কি হয়, হোলিতে অনেক জায়গায় যেতে হবে, বলছে শিরাকল, তারপরে কাকদ্বীপেও যেতে হবে। কাকদ্বীপে হোলিতে থাকছে পাওয়ার মিউজিক, যাবে তো মাতাল কালী পুজোতে? হ্যাঁ যাবো তো। তোমাদের তাহলে কি কি সেট আপ আসছে? রাকেশ পাইক ফাইনাল কি কি হলো? টাইটানিক কি লায়ন বেস আনছে? হ্যাঁ লায়ন বেস আনছে। তারকেশ্বর বাবার মন্দির, দ্রৌপদীর ভিডিও করছিলে আমি দেখলাম। হ্যাঁ একটু আগে ওখানেই ছিলাম, এই জাস্ট বাড়ি এলাম। ওখানে একটা লাইভ করেছিলাম, বাট লাইভটা ঠিক ঠিকঠাক হয়নি। হোলিতে কোথাও বক্স বাজবে না, হোলিতে কম্পিটিশান রয়েছে শিরাকলে অনেকগুলো সেট আপের, বাট চারটে করে থাকবে। তাছাড়া ডায়মন্ড হারবার বুকেও অনেকগুলো সেট আপ বাজবে, বাট ওরকম কম্পিটিশান টাইপের কিছু নেই। আর কাকদ্বীপে থাকবে পাওয়ার মিউজিকের ফুল সেট আপ। কচুবেড়িয়া থেকে ভিতর দিয়ে গেলে ঝাউখালি, আচ্ছা মানে কুলপি কচুবেড়িয়া, কুলপি তারপরে শ্যামবসুর চক, তারপরে কচুবেড়িয়া, তাই তো? আমি আমার ভিডিওর মধ্যে নিলাম, আমার নাম বাবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা কাকদ্বীপে পাওয়ার মিউজিক কবে আসবে? কাকদ্বীপে পাওয়ার মিউজিক হোলির দিন আসবে। ও দাদা যাবে তো মাতাল কালী পুজোতে? হ্যাঁ মাতাল কালী পুজোয় যাবো আমি। ডেট হচ্ছে সাত আট নয়। ওটা মাতাল কালী নয়, ওটা তারানগর, আমি জানি তোমরা হয়তো মাতাল কালী বলো। পাওয়ার মেশিন বারমান ডিপু শুট, মানে বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ দাদা, আচ্ছা এইবারে তাহলে বুঝতে পেরেছি আমি কোথায় বলছো। কাকদ্বীপের প্রসাদপুরে, প্রসাদপুর কাকদ্বীপ। রাকেশ দা আসবে ধানবেড়িয়া এমাজ মিউজিক, আচ্ছা।
দাদা নিশ্চিন্তপুরে আট পিস না দশ পিস করে বক্স আসছে সেটা তো আমি জানি না ভাই, সেটা এলে এলে জানতে পারবো। আট পিস, দশ পিস, কুড়ি পিস না পঞ্চাশ পিস, ওই দশ বারো পিস কি আট থেকে দশের মধ্যে। এবারে ওই দিনই সিদ্ধান্ত ফাইনাল হবে যে কত পিস হয়েছে। উদয়পুর দ্বীপ সুদ বর্মন মাছের পাওয়ার বর্বর কাছে পাওয়ার দেবু শুট। কি বাংলা, আমি তো বাংলা পড়তেই পারছি না, এমন বাংলা লিখেছো। দাদা সার্জেন না পাওয়ার, দুটোই কোয়ালিটি, একজনের একটু কোয়ালিটি বেশি, একজনের একটু কোয়ালিটি কম, একজনের ভাইব্রেশন বেশি, একজনের ভাইব্রেশন একটু কম, এই আর কিছুই নয়। বি মিউজিক ভার্সেস লীলাচলে মহাপ্রভু ভার্সেস বাদশা। আচ্ছা তাহলে কালাকার আসছে না? রাকেশ পাইক কালাকার আসছে না? উদয়পুর দ্বীপ সু রাজকুমার দা এবার মিউজিক আর চালায় না দাদা? না, রাজকুমার দা আর চালায় না। বসুর মহলে কি কি সেট আসছে? বসুর মহলে আমি যতদূর শুনলাম বসুর মহলে হচ্ছে বর্মন আর টাইটানিক। আরে সিনেমা দেখো কেমন আছো এস কে আজানুর। সিনেমা দেখো কেমন আছো মানে কি? সিনেমা দেখো কেমন আছো মানে? একটু আগে দ্রৌপদী সাউন্ডের ফুল সেট আপ শুনে এলাম তো, আর ঠান্ডায় বাইক চালিয়ে এসে গলা পুরো আমার ধরে গেছে। দাদা ঝাউখালিতে দোলে সোনিয়া সাউন্ডের ফুল সেট আপ বাজবে। আচ্ছা দেখি দোলের আগের দিন তো সব যদি সেট আপ আসে দেখবো, আমি একবার যাওয়ার চেষ্টা করব। দোল পড়েছে ক তারিখে? ষোলো তারিখে না? Love from Orissa Bhadrak, Bikash Kumar, love you brother. Hooghly ডিহুভুসুড, আচ্ছা আমি বুঝতে পেরেছি ওইটার কথা, ওই জায়গাটার কথা বলছো। রমেশ সিং, দাদা তোমার এডিট সেট আপটা দেখাও। এডিট সেট আপ এই পিসি, এই কম্পিউটার আর এই আমি, এই এইটুকুই। এবারে বাদ বাকি দেখাতে গেলে খুলে খুলে দেখাতে হবে। लव फ्रॉम उड़ीसा भद्रक। तो उड़ीसा भद्रक में इस बार क्या हो रहा है, वहाँ पर यूट्यूबर को वीडियो करने नहीं दोगे आप लोग, ऐसा कुछ देख रहे थे हम लोग, मतलब वीडियो वगैरह छोड़ा है वहाँ का कुछ यूट्यूबर वगैरह कि इस बार यहाँ पर यूट्यूबर अलाउ नहीं है, आप लोगों के कलेक्टर बोल रहा है वहाँ पर वीडियो नहीं बनाना, मतलब कंपटीशन नहीं करने देंगे। দাদা ডিজে সার্জেন সাউথ চব্বিশ পরগনাতে আসবে কি কোনো আপডেট আছে? না নেই, এরকম কোনো আপডেট নেই। ডিজে সার্জেন আসছে এক তারিখে কে আসবে কি দাদা? এক তারিখে কোথায় আসবো আমি?
দাদা হুগলিতে একবার এসো, তারকেশ্বর যাবো যাবো, তোমাদের ডিউ শুটের অনুষ্ঠানে যাব। তাছাড়া আমার এই কিছু প্রবলেম চলছে, সেই প্রবলেম থেকে আমি যদি বেরোতে পারি তো তাহলে আমি ইতেও যাব, মানে তারকেশ্বরেও একবার যাব। ভাই মোটো আসবে না? मोटो नहीं आएंगे, मोटो नहीं जाएंगे। हमारा यहाँ का, हमारा यहाँ में पावर म्यूज़िक बहुत दिन है, आठ तारीख को है, फिर मार्च में सोलह तारीख को भी पावर म्यूज़िक है, और फिर उसके बाद और मोटो जाने की ज़रूरत नहीं है। मतलब पावर म्यूज़िक का वीडियो बहुत बार बना बनाएंगे इस महीने में तो, और वहाँ पे भी आप लोगों का रिस्ट्रिक्शन दिखा रहा है कि इधर नहीं वीडियो बनाने देंगे, इसलिए प्लान कैंसिल कर दिया। স্বপ্ন দাস, স্বপন দাস লিখছে দাদা তোমার বিয়ে কবে? পরের বছরের পরের বছর। কম্পিটিশান নেই দাদা, কালী পুজো আছে, ভালো সেট আপ আসবে এক তারিখে। এক তারিখটা কোন মাসের? এপ্রিলে। মোটো মেলা পর পাওয়ার মিউজিক জैसे কিনা কার্তিক সিং সর্দার, মানে বুঝলাম না। অরবিন্দ বেরা লাভ you দাদা, লাভ you two. তোমার কতগুলো জিএফ আছে কি জানি? বসুর মহলে বর্মনা টাইটানিক আগে এক বছর এসছিল, আচ্ছা তাহলে হয়তো আমার জানা নেই। কনক বর্মন দাদা কেমন আছো? ভালো আছি কনক, তুমি কেমন আছো? বিকাশ কুমার লিখছে नहीं वीडियो कर सकते हैं, क्या पता उधर का कुछ यूट्यूबर ऐसा वीडियो बना के डाल रहे हैं, हम लोग देखे थे, तो इसलिए प्लान कैंसिल कर दिया। বাবু সোনা চাপাদার লিখছে দাদা পাওয়ার মিউজিক ষোলো তারিখে কোথায় বাজবে? হোলিতে। ওটা কি হোলি? যদি ওই ডেটেটা হোলি হয়। তাছাড়া আমাদের এখানেও পাওয়ার মিউজিকের অনেকগুলো বক্স আসছে, প্রায় কুড়ি পিস বক্স আসছে পাওয়ার মিউজিকের, সেটা অন্য জায়গায় ডেট, সেই জায়গাটা আমি বলছি না, ডাইরেক্ট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর জায়গাটার মানে এক্স্যাক্ট ডেটটা আমি জানি না, তিন জায়গায় আছে, উস্তিতে আছে, একটা চাকদাতে আছে, আর একটা কাকদ্বীপে আছে, আর এক জায়গায় কুড়ি পিস আছে, সেটা কোনটা আমি বললাম না। দাদা ছড়ুয়াতে কোন সেটা ভালো বাজালো? ছেড়ুয়াতে তো মানে ওখানে কি কম্পিটিশান হচ্ছে বলে তো আমার মনে হয়নি, মানে যে যার মতো বাজাচ্ছে, যার বক্সের সামনে যাবে তার বক্সের আওয়াজ ছাড়া অন্য কোনো সাউন্ড নেই, মানে এরকম মানে একটা গন্ডগোল গন্ডগোল পরিস্থিতি। দুটো সেট আপের হতো, যে পারে আটটা এবারে আটটা, তখন একটা বোঝা যেত যে এ ভালো বাজাচ্ছে ও খারাপ বাজাচ্ছে। মানে একটা ঘরের ভিতরে মনে হয় চার পাঁচ দিক থেকে হোম থিয়েটার লাগিয়ে দিয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো ওখানে জাস্ট একটা একটা কি বলবো, একটা পাঁচিল দাঁড় করানো ছাড়া আর কিছুই নয়।
উস্তি ও কাক উস্তি ও কাকদ্বীপে কোথায়? উস্তিতে প্রপার উস্তির উস্তি কালী পুজো এই পর্যন্ত জানি, আর কাকদ্বীপের হচ্ছে প্রসাদপুরে। টিনা দাস লিখছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর। মোটোতে কতগুলো পাওয়ার মিউজিকের বক্স লাগবে? আমি ওই আপডেট ভিডিও দিয়েছি, ওই আপডেট ভিডিওতে দেখো অপারেটর কি বলছে। তো অপারেটর বলছে, আমি যে সেম কোশ্চেন অপারেটরকে জিজ্ঞাসা করেছিলাম পাওয়ার মিউজিকের, তো উনি বলছেন যে এটা সিক্রেট, বাট পাওয়ার মিউজিকের যত এমপ্রো আছে, যত দশ হাজার আছে সব নিয়ে যাবে, এইটুকু বললো। গণেশ কুরা হাই, অভিজিৎ পুরকাইত এম আর মিউজিক। আচ্ছা, কাঁঠালবেড়িয়াতে তোমার কোন সেট আপের আওয়াজ ভালো লেগেছে, পাওয়ার মিউজিক না এমআর? দেখো সেরমভাবে আমি বললে এক্ষুনি ভিডিও দেখেছি, তোমরা বিচার করো। এবার আমারটা আমার পার্সোনাল, আমি যদি কোনো সময় ভাড়া করি তখন বুঝ-, বুঝতে পারবে যে কোনটা। আর আমি তো সেরকমভাবে ভাড়া করি না। আর আমি যদি একটা মানে সেরকম মানে হতাম যে বক্সের রাজা, আমি যেটাই বলবো সেটাই সবাই হবে, তো সেরকম তো নয়। উম, তো আমার ফ্যাক্টরটা হচ্ছে দুজনে বাজালো, তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা বললে এ ভালো বাজাচ্ছে, দশজন বললো, ও বললো দশজন বাজাচ্ছে, ব্যাস এটুকুই হলো, ব্যাস মজা, ব্যাস খাতাম। কাকদ্বীপে প্রসাদপুর যেতে গেলে কোন দিক থেকে যাব? আহ, এটা কি করে বলি, উম, তুমি ম্যাপে সার্চ করো না প্রসাদপুর, কাকদ্বীপ প্রসাদপুর, বুঝতে পারবে কোথায়। রাকেশ হালদার হাই দাদা কেমন আছো? ভালো আছি। পাওয়ার রেঞ্জার, বর্মন টাইটানিক, মামু সে ফটো, এমটি মিউজিক, হুগলি ডিহিবুর শুট, শ্মশানকালী পুজো। আচ্ছা ডেটটা কবে পড়েছে এবছর দাদা? উস্তি পদ্মপুকুরে বাইশ পিস। হ্যাঁ ওটা, ওটা আলাদা, উস্তিতে ওটা নয়, ওটা, ওটা চাকদা পদ্মপুকুর। আর উস্তিতে আট তারিখে আছে, যেখানে Tapas sound versus power music হবে। এর আপডেট ভিডিও আমি অলরেডি ছেড়েছি, তো ওটা বোধহয় আট তারিখে রয়েছে, আটই মার্চ। উম, শুভেন্দু দাস লিখছে তোমার ভিডিওগুলো ভালো লাগে, ভিচারা অন টপ। আচ্ছা thank you. Ramesh Singh একই মেসেজ বারবার লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। আচ্ছা এরকম আমি ছোট ছোট লাইভ তোমাদের সামনে নিয়ে আসতে থাকবো, যাতে তোমাদের সাথে আমার মানে কথা তো সেভাবে হয় না, ফেসবুকে যেমন মেসেজ করা যায়, ইউটিউবে সেভাবে করা যায় না। তো তোমাদের, তোমার সাথে, তোমাদের সাথে আমার একটা মানে একটা আদান প্রদান কথাবার্তা হতে গেলে লাইভের খুব প্রয়োজন। বিকাশ কুমার লিখছে डेट बारह से बीस तारीख उड़ीसा भद्रक में कंपटीशन होगा होली के लिए, आप प्लीज़ আসবে। इस बार हम नहीं जा रहे हैं, ये कंफर्म है उड़ीसा में। तो।
हज़ार तेईस को हम गए थे, नहीं नहीं दो हज़ार चौबीस को गए थे। काफ़ी दिक्कतों का सामना करना पड़ा, दिक्कतों का सामना करना पड़ा पड़े। <laughs> हिंदी थोड़ा उल्टा सीधा हो रहा है, कोई बात नहीं। तो इस बार आप लोग उधर से बोल रहा है कि वीडियो नहीं बनाने देंगे, तो इसीलिए हम नहीं जा रहे हैं। পরের বছর দিতে বলেছিল একই তারিখ। আচ্ছা, স্বপন দাস লিখছে তোমার ভিডিও কোয়ালিটি খুব ভালো হয় দাদা। Thank you Swapan Das.